আমরা অনেকেই জানি না আমাদের সর্বশ্রেষ্ঠ নেয়ামত হচ্ছে আমাদের জন্য মা বাবা। আমরা মানুষকে খুশি করতে কত ধরনের প্রচেষ্টা করি, কিন্তু আমরা বুঝি না যার বাবা বেঁচে আছে, যার মা বেঁচে আছে, তার জন্য ওই ঘরটা আল্লাহর জান্নাত। হ্যাঁ, বিশ্বাস করুন, আপনার মাকে সন্তুষ্ট করতে অনেক কিছুর প্রয়োজন নেই ভাই, অনেক কিছুর প্রয়োজন নেই, অল্পতেই মাকে সন্তুষ্ট করা যায়। এই যে আমরা অনেকেই কিন্তু আছি যারা পীর বাবাকে ভালোবাসি, দয়াল বাবাকে ভালোবাসি, আমরা ভালোবাসি খাজা বাবাকে, কত পীর বাবা, কত নাম, কত বাবা, কিন্তু আপনি কি পীর বাবাকে সন্তুষ্ট করতে পারবেন? আপনি একটা ছাগল নিয়ে যান, সন্তুষ্ট হবে না, কারণ আরেকজন একটা গরু দিয়ে গেছে। আপনি গরু নিয়ে যান, পীর বাবা সন্তুষ্ট হবে না, কারণ আরেকজন দুম্বা দিয়ে গেছে। আপনি দুম্বা নিয়ে যাবেন, সন্তুষ্ট হবে না, আরেকজন উট দিয়ে গেছে। আপনি পঞ্চাশ হাজার টাকা দেবেন, সন্তুষ্ট হবে না রে ভাই, আরেকজন দুই লাখ টাকা দিয়ে গেছে। অথচ আপনার মাকে সন্তুষ্ট করতে চান, বৃদ্ধা মা ঘরে একাকী শুয়ে আছে, মাটাকে সন্তুষ্ট করতে চান, বাজার থেকে মাত্র পঁচিশ টাকা দিয়ে একটা দইয়ের খুঁটি কিনুন, মাত্র পঁচিশ টাকা দাম, ছোট্ট দইয়ের খুঁটি। আসুন না, মার কাছে বসুন, চুপচাপ বসুন, দইয়ের খুঁটি থেকে চামচ দিয়ে উঠিয়ে একটু করে মায়ের মুখে দেন, মা দই খাবে আর আপনার দিকে তাকিয়ে থাকবে, হৃদয়টা প্রশান্তিতে ভরে যাবে, খুশিতে চোখের পাতা ভিজে যাবে। আপনি মায়ের চোখের পাতা ভিজে যাওয়া দেখে, মায়ের আনন্দ দেখে আপনার হৃদয় ভরে যাবে, আপনি আনন্দে উদ্বেলিত হয়ে উঠবেন। আল্লাহর আরশে আজিম থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলবেন, ফেরেশতারা দেখ, আমার এই বান্দা বানাতে নিষেধ করেছিলি, মা এবং ছেলের ভালোবাসা দেখ, আমার এমন বান্দা বানাতে তোরা নিষেধ করেছিলি। প্রিয় বন্ধু আমার, সম্মানিত সুধী, আপনি পৃথিবীতে একটি মাত্র মানুষ যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সে অন্য কেউ নয়, সে আপনার মা। এই আমি যখন ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাই, গাড়িতে করে যেতে অনেক রাত যখন হয়ে যায়, নিঝুম রাত, চাঁদ মামা আকাশে জ্বলছে, আলোকিত জ্যোৎস্না, বাড়িতে ফিরছি, সবাই ঘুমিয়ে, আমার ওয়াইফ, আমার সন্তানরা, আমার ভাই, সবাই ঘুমিয়ে, তখনও ঘরে আমার মা জেগে। দরজা নাড়া টাক টাক করে কড়া নাড়ার পরে মা যখন বের হয়ে আসে, মাকে জিজ্ঞেস করি, মা তুমি কি ঘুমাও না? মা বলে, তুই বাড়ি আসবি খোকা, আমার কি ঘুম আসে?
পাগল ছেলে। আমি যখন গ্রাম থেকে কিছুদিন থেকে ঢাকায় ফিরে আসি, ফিরে আসার সময় দেখি আমি রিকশায় উঠি, আমার রিকশায় উঠায় দিতে আসে আমার ওয়াইফ, আমার সন্তানরা, আমার ভাই, বন্ধু, আমার বোন, আমার মা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, রিকশায় আস্তে আস্তে করে চলে যাচ্ছি, পেছনে তাকিয়ে দেখি সবাই চলে গেছে। তখনও একটা হাত শুধু উপরের দিকে তাকিয়ে দুহাত নাড়ে বলছে, খোকা ভালো থাকিস। সে অন্য কেউ নয়, সে আমার মা। আমি গাড়িতে করে যমুনা সেতু যখন ক্রস করি, যমুনা সেতু পার করে আসার পর হঠাৎ করে ফোন, মা ফোন দিয়ে ফেলেছে, বাবা কিছু খাইছিস? আমি বলি, মা আমি তো কোচ গাড়িতে, এরা তো থামবে না। বলে অত শত বুঝি না, তুই নাম, তুই ভাত খেয়ে নে। আমার এই কথাটিতে মনে পড়ে গেল, অমর্ত্য সেন যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন, তখন নোবেল পুরস্কার হাতে নিয়ে নরওয়ের রাজধানী অসলোতে নোবেল প্রাইজ পাওয়ার স্টেজে দাঁড়িয়ে অমর্ত্য সেন বলেছিল, প্রথমেই ফোন করে, মা তুমি জানো এ পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার নোবেল আমি পেয়েছি, আমার হাতে এখন নোবেল প্রাইজ, আমি নোবেল প্রাইজ হাতে নিয়ে তোমাকে ফোন দিলাম মা। অমর্ত্য সেনের মা বলেছিল, অত শত বুঝি না, তুই বল দুপুরে ভাত খাইছিস নাকি? এর নাম হচ্ছে মা, এর নাম মা। মাকে ভালোবাসতে শিখুন, মাকে ভালোবাসতে শিখুন। মায়ের চেহারার দিকে যদি নেক নজরে তাকান, কবুল হজের সওয়াব হয়ে যায়। মা আপনার জান্নাত, মা আপনার জাহান্নাম। হ্যাঁ, মাকে কষ্ট দেবেন? মা এমন সম্পদ, মায়ের বদদোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মক্কা শরীফের একজন কালো ইমাম, কৃষ্ণাঙ্গ ইমাম, কালো বর্ণের ইমাম, কালো রঙের ইমাম, তিনি লন্ডনে এক প্রোগ্রামে বলেছিলেন যে আমি আমার মায়ের বদদোয়ার কারণে কাবার ইমাম হতে পেরেছি, মক্কার ইমাম হতে পেরেছি। সবাই জিজ্ঞেস করলেন কিভাবে? বলে আমি খুব দুষ্ট ছিলাম, আমি প্রচুর দুষ্টুমি করতাম, আমার মা রেগে গিয়ে আমাকে বলতেন, আল্লাহ তোকে হেদায়েত দিক, আল্লাহ তোকে মক্কার ইমাম বানিয়ে দিক। আমার মা জানতেন, মা যদি বদদোয়া করেও কোনো কথা বলে সেইটাও আল্লাহ কবুল করে নেন। এ কারণে মা এই চমৎকার কথাটা ফিট করেছিলেন আমার জন্য, এই যদি আল্লাহ তোকে হেদায়েত দিক, আল্লাহ তোকে মক্কার ইমাম বানায় দিক। দেখা গেল আমার মায়ের সেই বদদোয়া কবুল হয়েছে, আমি আজকে সত্যিই মক্কার ইমাম। আমি সবাইকে বলবো, মায়ের দোয়াকে ভালোবাসুন, মায়ের বদদোয়াকে ভয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।